ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত সভাপতি, আমাদের প্রবীণ জেলা আমির, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য জনাব মাস্টার জাকির হোসেন ভাই, উপস্থিত সম্মানিত নায়ক, মঞ্চে উপবিষ্ট জেলা কর্মপরিষদের সদস্যবৃন্দ, উপজেলা দায়িত্বশীল আমির সেক্রেটারি বৃন্দ, অতিথিবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে বিশেষভাবে আজকে যাদের জন্য আয়োজন, আমাদের বাংলাদেশকে মুক্ত করার জন্য যারা বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে ফ্যাসিজম থেকে মুক্ত করেছেন, সেই ছিচল্লিশ পরিবারের শহীদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সন্তানগণ এবং আজকের এই মত বিনিময় সভায় ভোলা দ্বীপ জেলা ঐতিহ্যবাহী এই জেলার ছাত্র জনতা, সাংবাদিক, বুদ্ধিজীবী, আইনজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, আল্লাহর শুকর, বাংলাদেশটা এইরকম ছিল না। পনেরো বছরে এই ভোলা শহরে আওয়ামী লীগ ছাড়া কারো মিটিং মিছিল সমাবেশ করার সুযোগ হয় নাই। বাংলাদেশকে তারা একটা কারাগারে পরিণত করে রেখেছিল। বাংলাদেশে আওয়ামী লীগের জন্য এক আইন আর অন্যদের জন্য আর এক আইন ছিল। আওয়ামী লীগের মূলত কোনো জামিন ছিল না। যাদেরকে ধরে নিয়ে গেছে তাদেরকে বছরের পর বছর আটক করে রাখা হয়েছে। যাদেরকে ভবিষ্যৎ ক্ষমতার জন্য তারা বাধা মনে করেছে, সেই সমস্ত জাতীয় নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে হত্যা করেছে। আমি এই মুহূর্তে স্মরণ করি সেই শহীদ নেতৃবৃন্দ, মাওলানা শহীদ মতিউর রহমান নিজামী আমির জামাত, স্মরণ করি শহীদ সেক্রেটারি জেনারেল সাবেক মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, স্মরণ করি বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান এবং বাংলাদেশের একটি উন্নত সমৃদ্ধ দেশ গড়ার স্বপ্নদ্রষ্টা বাংলাদেশ তথা এই দক্ষিণ পূর্ব এশিয়ার একজন উদীয়মান এই কারিগর, তাকে হত্যা করেছেন সেই নেতা মীর কাসেম আলী। তাদের সকলের শাহাদাত কবুল করার জন্য মহান আল্লাহর দরবারে আমরা দোয়া করছি। তারা জেলের মধ্যে ঢুকিয়ে রেখে পনেরো বছর পর্যন্ত নির্যাতন চালিয়ে হত্যার দিকে নিয়ে গিয়েছে। সেই নেতা আমাদের বরিশালের অঞ্চলের নেতা, পিরোজপুরের নেতা, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, আর তার সাথে আরো আলেম ওলামা, আমাদের মাওলানা এ কে ইউসুফ নায়েব জেলের মধ্যে ঢুকিয়ে রেখে হত্যা, মানে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে হত্যা করা হয়েছে। ভাইরা আমার, এনাদেরকে তাদের সবচাইতে বড় বাধা মনে করে ক্ষমতায় আসার আগে থেকেই দেশি বিদেশি চক্রের মাধ্যমে প্লট তৈরি করা হয়েছে। তারপরে দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর সৃষ্টি করা হয়েছে। সেই দিন বাংলাদেশের গণতন্ত্রের উপরে সবচাইতে বড় আঘাত সেই দিন এনে গণতন্ত্রকে তিলে তিলে হত্যার পথ তারা সেই দিনই রচনা করেছিল। ঢাকার রাজপথে সাপের মতো পিটিয়ে মানুষ হত্যা করে তারপরে তারা ষড়যন্ত্রের জাল সেই দিন থেকে বিস্তার করার চেষ্টা করেছিল। তারপরে দুই বছরের মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার চালিয়ে এবং সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের যাবতীয় অপকর্মকে আগাম বৈধতা দিয়ে ক্ষমতায় আসার পথ রচনা করে। দুই হাজার আট সালের ডিসেম্বরে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে তারা বিরোধী দলের কাছ থেকে কৌশলে সমস্ত আসনগুলো নিয়ে মাত্র ত্রিশ পঁয়ত্রিশটি আসন শুধু বিদেশিদের বিরোধীদের কাছে দিয়ে বাকিগুলো নিয়ে নেয়। এরপরে তারা কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। এরপরে তারা সংসদের ভিতর থেকে অনেক কিছু পরিবর্তন করে কাটাছেড়া করে এটা একটা আওয়ামী সংবিধানে তারা পরিণত করে। বাংলাদেশের জনগণের অধিকারকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়। ডিজিটাল নিরাপত্তা আইন তারা তৈরি করে।
তারপরে তথ্য প্রযুক্তি আইন তারা তৈরি করে, এর মধ্য দিয়ে সাংবাদিকরাও যেন কোনো কথা বলতে না পারেন সেই ব্যবস্থা তারা সৃষ্টি করে। এবং তারপরে কেয়ারটেকার সরকার ব্যবস্থা পঞ্চম সংশোধনী বাদ দিয়ে, কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাদ দিয়ে এরপরে তারা চোদ্দ সাল, আঠারো সাল এবং চব্বিশ সালে তিনটি নির্বাচন করে দেশের মানুষকে তারা তাদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করে বাংলাদেশকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছে, বাংলাদেশকে শূন্য করে নিয়েছে, লুটপাটের রাজনীতি শুরু করেছে। একটু আগে আমাদের নজরুল ভাই তথ্য দিয়েছেন যে লক্ষ কোটি টাকা লুট করে নিয়ে গিয়েছে। লুটের খতিয়ান শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগের সেই সাংবাদিক সম্মেলনে বলে গিয়েছে। তার সেই পিয়ন কত কোটি টাকার মালিক ছিল? চার শত কোটি টাকার মালিক। তাহলে পিয়নের চারশত কোটি টাকার স্বীকৃতি তিনি দিয়ে গেলেন, তার অর্থ মালিকরা কি পেল সেটা আর বুঝতে বোধহয় কারো কষ্ট হওয়ার কথা নয়। আর মালিকের সাথে বড় বড় দালাল দরবেশ শেষ পর্যন্ত তার চেহারারও পরিবর্তন করতে হয়েছে। দরবেশ সব কিছু ফেলে দিয়ে তারপরে দরবেশি ছেড়ে দিয়েও বাঁচতে পারে নাই, দেশের জনগণের আন্দোলনের কাছে ধরা খেতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা আমার, শেখ হাসিনা চেয়েছিল এইভাবে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় টিকে থাকবে এবং পরিবার থেকে পরিবার পর্যন্ত, অধস্থান পর্যন্ত ক্ষমতাকে প্রলম্বিত করে যাবে। সেজন্য বাধা ছিল দেশের রাজনৈতিক শক্তি। এই রাজনৈতিক শক্তিকে তারা হত্যা করে, জুলুম করে, ভোটের অধিকার কেড়ে নিয়ে, ন্যায় বিচার পাওয়ার অধিকার কেড়ে নিয়ে তারা মনে করেছিল ক্ষমতাকে তারা চিরস্থায়ী করে রাখতে পারবে। জনগণ বারে বারে ফুঁসে উঠেছে, তার বিরুদ্ধে তারা দমন পীড়ন নির্যাতন খুন তারা তৈরি করেছে। জেলের মধ্যে আরো জেল, তার নাম সেল, কিন্তু আরেকটি যে আয়না ঘর, সেই খবর দেশবাসীর কাছে ছিল না, পৃথিবীর কাছেও ছিল না। হিটলার মুসোলিনিরা চরম জুলুম অত্যাচার করেছে, কিন্তু আয়না ঘর এ তো ফেরাউন নমরুদের কাছেও ছিল না। আট বছর পর্যন্ত চোখে চোখ বেঁধে হাতে হাত কড়া পরিয়ে রেখে মানুষকে আটকে রাখতে পারে। এই যে কত বড় ফেরাউন নমরুদ, এ তো হিটলার মুসোলিনির চাইতে ভয়ঙ্কর ফ্যাসিস্ট। সেই হাসিনা এইভাবে আয়না ঘর করে বাংলাদেশের শত শত মায়ের বুককে খালি করেছে এবং তাদের ভিতরে মৃত্যু সংবাদটা পর্যন্ত তারা দেয় নাই। আট বছর পরে তারা জানতে পারলো তার স্ত্রী এখনো বেঁচে আছে। আট বছর পরে মা জানতে পারলো তার সন্তান বেঁচে ছিল, এখন ফিরে এসেছে। এরকম একটি ভয়ঙ্কর বাংলাদেশ তৈরি করেছিল। তারা মনে করেছিল এইভাবে ভয়ের রাজনীতি যদি শুধু করা যায় তাহলে বাংলাদেশের মানুষ রাস্তায় নামবে না। ছাত্ররা অধিকার চাইল যে আমাদের চাকরি দাও, অন্তত আমাদের বেঁচে থাকার জন্য সুযোগ দাও, বাঁচতে হলে কাজ লাগবে। কাজ তো তোমরা নিয়ে নিজেরা নিয়ে নিল, নিয়ে নিয়ে নিচ্ছ। শেখ হাসিনা বলল যে কোটা কোটা ক্ষেত্রে সে বলল মেধাবী কি শুধুমাত্র রাজাকারের বাচ্চারা? ছাত্ররা বলল যে হ্যাঁ, আমরা সবাই রাজাকার। বলেছে কে? কে বলেছে? তারা বুক পেতে দিল, গুলি করো, মারো, তারপরে আমরা আমাদের অধিকার চাই। আবু সাইদ একটি লাঠি হাতে দাঁড়িয়ে গেল। সারা পৃথিবীবাসী দেখলো কি নির্মম খুনের আকাঙ্ক্ষা নিয়ে তার পুলিশ বাহিনী মানুষকে গুলি করছে। আবু সাইদের মা বলল, সে একজন একটি মজুর পরিবারের মা, বাবা অতি সাধারণ, যে তোরা চাকরি দিবি না দিলি না, কিন্তু আমার ছেলেকে কেন মেরে ফেললি? ও তো চাকরি চেয়েছিল। এরকম বাবা সন্তানকে তারা হত্যা করলো। আবু সাইদের এই ঘটনার প্রতিবাদে সারা দেশের ছাত্র তরুণ তারা জেগে উঠল যে না, বেঁচে থাকলে মানুষের মতো মানুষের বেঁচে থাকতে হবে, খুনি সন্ত্রাসীদের ভয়ে আর ঘরে থাকা যাবে না। রাস্তায় তারা নেমে আসলো। তারা বলল শেখ হাসিনা যদি বলে রাজাকার, আমরা সবাই রাজাকার হতেও অসুবিধা নাই। কিন্তু শেখ হাসিনাকে বলল, কে বলেছে? স্বৈরাচার। ছাত্ররা যথার্থই এ কথা বলেছে। তারা ষোলো, সতেরো, আঠারো, উনিশ তারিখ হত্যায় মেতে উঠল। এমনকি হেলিকপ্টার দিয়ে গুলি করে ঘরের মধ্যে সন্তানকে হত্যা করলো। ছাদে টহ পায়চারি করা বাবার কোলের সন্তানকেও গুলি করে মারতে তারা দ্বিধা করে নাই।
এরা মাকেও হত্যা করলো এবং এইভাবে হত্যা করে করে পানি মেলাচ্ছে মুগ্ধ, চাই পানি চাই পানি, তাকেও টার্গেট করে লক্ষ্য করে গুলি করলো। এইভাবে গুলি করে বাংলাদেশের ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত করে দেওয়া হলো। এই ঢাকার থেকে ভোলা জেলায় ছেচল্লিশটি লাশ এসেছে। ছেচল্লিশ মায়ের বুক খালি করেছে শেখ হাসিনা। এই ভোলাবাসী, তাদের অপরাধ আর কিছু ছিল না, তারা অধিকার চাইছিল। শেখ হাসিনা তার দোসররা মনে করেছিল এইভাবে গুলি করে ভয় ঢুকিয়ে দিয়ে গেলে তারা সব ক্ষমতা পাকাপোক্ত করতে পারবে। এবং শেখ হাসিনার পুলিশ সেই দিন ভয়ের যে মানে আতঙ্ক তৈরি করতে চেয়েছিল সেটা না পেরে এক পুলিশ আর এক পুলিশকে দেখাচ্ছে যে স্যার দেখুন, একটা গুলি করি একটা মরে, আর কেউ সরে যায় না, এটাই বড় আতঙ্কের। সেই আতঙ্কই কাল হয়ে গেছে। শেখ হাসিনার ক্ষমতা চিরস্থায়ী হয় না, পালিয়ে দেখতে হয়েছে তাকে। চোরের মতো পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, আর তার দোসররাও পালিয়ে মরেছে। একজন বিচারক, আমরা এটা চাই না, কলা পাতায় শুয়ে থাকতে হয়েছে, গামছা দিয়ে নাকি তাকে টেনে আনা হয়েছে। এই সমস্ত পরিণতি আমরা দেখতে চাই নাই। আর একজন বাঙালি আমাদের বরিশালেরই পালিয়ে টাকা পয়সা নিয়ে যেতে হয়েছে, সীমান্তে তাকে মৃত্যু অবস্থায় পাওয়া গেছে। এটাও দেশবাসী চাই নাই, কিন্তু এটা হচ্ছে পরিণতি। শেখ হাসিনা পালিয়ে গিয়ে কে বলেছিল শেখের বেটি নাকি পালাবে না, তারপরে কি হলো? সে কি কিভাবে গেল? কিভাবে গেল? পালিয়ে গেল। আজকে তারা কেউ নাই। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশের এই ফ্যাসিজম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশকে মুক্ত করেছিলেন। বাংলাদেশের জনগণ চেয়েছিল, ছাত্ররা চেয়েছিল চাকরি, আর তারপরে পনেরো বৎসরের নির্যাতনের শিকার রাজনৈতিক কর্মীর রাজনৈতিক অধিকার সহ দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল। আল্লাহ তাআলা তাদের পাপের মানে বোঝা এত বড় করে দিয়েছে, বাংলাদেশের জনগণকে আল্লাহ তাআলা সব দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের জনগণ ফ্যাসিজম থেকে মুক্ত হয়েছে, জালিম দুঃশাসন থেকে মুক্ত হয়েছে, দেশবাসী তাদের সকল অধিকার ফিরে পেয়েছে আলহামদুলিল্লাহ, এবং দেশ থেকে তারা চলে গেছে। প্রিয় ভাইরা আমার, এই অর্জনকে ধরে রাখতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখন পর্যন্ত প্রায় এক হাজার বাংলাদেশে বহু ধরনের বিপ্লব হয়েছে, কিন্তু বাংলাদেশে পাঁচই আগস্ট এবং জুলাই থেকে আগস্ট পর্যন্ত যে বিপ্লব হয়েছে সেটা নজিরবিহীন বিপ্লব। এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার অনেক অপচেষ্টা ইতিমধ্যে হয়ে গিয়েছে। এই বিপ্লবকে ব্যর্থ থাকতে হবে। এই ফ্যাসিজমের বিরুদ্ধে বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তি, ছাত্র শক্তি ঐক্যবদ্ধ, সামনে এটাকে থাকতে হবে।
না, লাইভ এখন নেম না।
আর আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারকে বলবো, বাংলাদেশের জনগণ পনেরো থেকে সাড়ে সতেরো প্রক্রিয়া নিয়েছেন, দ্রুততম সময় সেটা প্রক্রিয়া সম্পন্ন করে বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত যে সরকার এবং ব্যবস্থা আপনারা আনার দ্রুত কার্যকর ব্যবস্থা নেবেন, এই আমাদের প্রত্যাশা।
পামু, ঠিক আছে, স্টেজ বুঝতে হয়। এখানে হাত ধরে পারুম না, হাত ধরে গেছে।
তার সাথে আপনাদের সাথে জাতি সবসময় আছে। আমি আমার ভাইদেরকে আরো বলবো যে আজকে সরকারকে আরো বলবো যে বৈষম্য বিরোধী ছাত্রদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়েছে, পাঁচ লক্ষ টাকা করে শহীদদের জন্য বলা হয়েছে, চিকিৎসার জন্য এক লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, কিন্তু এক লক্ষ টাকা দিয়ে চিকিৎসা হয় না। তাদের চিকিৎসার জন্য যা দরকার সেই ব্যাপারে কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি, যেন একজন ছাত্র পঙ্গু হলেও তিনি যেন কর্মক্ষম হতে পারেন, সেই ধরনের ব্যবস্থা, আর্টিফিশিয়াল ব্যবস্থাগুলো আপনারা করার উদ্যোগ নেন। ভাইয়ের আমার সময় শেষ পর্যায়ে আজান হচ্ছে, আমি আর কয়েকটি কথা বলে শেষ করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচাইতে নির্যাতিত দল হিসেবে পনেরো বছর এই সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে, হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, লাখো আমাদের কর্মী রকমদেরকে গ্রেফতার করে জুলুম নির্যাতনের শিকার করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে। এছাড়াও রাজপথে গুলি করে তারপরে গুলি হত্যা করা হয়েছে।
পায়ের উপরে গুলি করে, হাতের উপরে গুলি করে পঙ্গু করে দেওয়া হয়েছে। এইরকম নির্যাতনের শিকার জামাত ইসলামী, তারপরেও দেশের মানুষের কল্যাণে কাজ করছে। এখনো জামাত ইসলামী কোনো প্রতিহিংসার রাজনীতি করে নাই। জামাত ইসলামী বাংলাদেশে একটি কল্যাণকর ব্যবস্থা হিসেবে যেন বাংলাদেশের জনগণের মনের যে আকুতি, সেই ইমান, আকীদা, ইতিহাস, ঐতিহ্যের আলোকে একটি সরকার গঠিত হয়, সেই জন্য জামাত ইসলামী নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নির্যাতিত দল হিসেবে আমরা প্রতিহিংসার পরিবর্তে মানুষের কাছে ছুটে যাচ্ছি। আমাদের ভাই এবং বোনদেরকে বলবো, মানুষের কাছে যেতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা বিজয় করেছেন, তিনি বিদায় হজ করেছেন, তারপরে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিয়ে চেষ্টা করেছেন। আমরা সেই প্রচেষ্টায় অংশ নিচ্ছি। সবশেষে আমার ভাইদের কাছে সব কথা বলছি, বাংলাদেশে আমরা একটি কল্যাণকর ব্যবস্থা চাচ্ছি। তিপ্পান্ন বছরের প্রাচীন বাংলাদেশ, আজকে এই বাংলাদেশ একটি কল্যাণকর বাংলাদেশ যেন হয় সেই স্বপ্ন আমরা দেখি। বৈষম্য বিরোধী বাংলাদেশ যেন হয় সেই স্বপ্ন আমরা দেখি। বৈষম্যহীন সমাজ যদি করতে হয়, হৃদয়ের ভিতর থেকে বৈষম্য দূর করতে হবে। শুধু রাষ্ট্র আর সরকার পরিবর্তন হলে বৈষম্য হয় না, আদর্শ দিয়ে বৈষম্য পরিবর্তন আনতে হয়। আজকে আমরা আপনাদেরকে বলতে চাই, সেই বৈষম্যহীন সমাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছিলেন। বাংলাদেশে সেই ধরনের একটি ইসলামী সমাজ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। বাংলাদেশে যদি সেই ধরনের ব্যবস্থা তৈরি হয়, মদিনার ব্যবস্থা যদি আসে, ইসলামী কল্যাণ রাষ্ট্রের ব্যবস্থা যদি আসে, তাহলে বৈষম্য দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, নিরাপত্তা, সুবিচার, ন্যায়, ইনসাফ, এই সব কিছু নিরাপত্তা একমাত্র আল্লাহর বিধানেই আছে। সেই আল্লাহর বিধানেই মানুষের কল্যাণ, শান্তি, বৈষম্যহীন সমাজ নিশ্চয়তা দেয়। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আসুন বাংলাদেশকে সেই ধরনের একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য যে আজকে আমাদের আওয়াজ উঠেছে, সেই কল্যাণ রাষ্ট্র কায়েমের পথে দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আমরা আজকে সভাপতির বক্তব্যের পরে ছেচল্লিশ জন ভাইয়ের কাছে আমাদের সহযোগিতা পৌঁছায় দেব।